আচ্ছা, আমরা এখানে flyer design করেছি। এই ফ্লায়ারটা কীভাবে মাইক্রোস্টক সাইট অ্যাডোবি স্টকে আপলোড করতে পারি সেই প্রসেসটা দেখানো হবে। তো মাইক্রোস্টক সাইট মানে অ্যাডোবি স্টকে ফাইল আপলোড করতে গেলে কোনো ধরনের ইমেজ রাখা যাবে না। তো প্রথমত এই ইমেজটা আমরা বাদ দিয়ে দিচ্ছি, মানে প্রিভিউ ইমেজ হিসেবে কোনো ইমেজ রাখা যাবে না বা ডিজাইনে কোনো ইমেজ রাখা যাবে না। আর তারপরে আমরা এই ডিজাইনটাকে পুরোটাকে আমরা সব কিছু চেক করে নিচ্ছি এবং পুরো ডিজাইনটার উপরে আমরা একটা শেপ নিব, নিয়ে পুরো ডিজাইনটাকে আমরা ক্লিপিং মাস্ক করে রাখবো। তাহলে আর গ্রুপ করতে হলো না, পুরো ডিজাইনটা একসাথে থাকলো। এখন মাইক্রোস্টকে আপলোড করার প্রসেসটা হলো আপনাকে 4 মেগাপিক্সেল সাইজ হতে হবে। 4 মেগাপিক্সেল মানে মিনিমাম 2000 পিক্সেল 2000 পিক্সেল উইথ হাইট হতে হবে। তো আমরা একটা আর্টবোর্ড নিয়ে নিব যেটা সাইজ নিচ্ছি 2000 পিক্সেল 2000 পিক্সেল। সেই জায়গায় আমার ডিজাইনটাকে নিয়ে আসতেছি। এই যে এটা 2000 পিক্সেল 2000 পিক্সেল একটা ভেক্টর মকআপ, এখানে আমরা 2000 আমাদের ভেক্টর ডিজাইনটাই নিয়ে আসলাম। এখানে কিন্তু কোনো ইমেজ দিচ্ছি না। যে ক্লিপিং মাস্ক করলাম ওই ভেক্টর ডিজাইনটাকে নিয়ে এসে আমাদের মকআপের সাথে প্লেস করতেছি। আর অবশ্যই ব্যাকগ্রাউন্ড কোনো ধরনের শেপ যেন লক না থাকে। এটা অ্যাডোবি থেকে আপলোড দিতে গেলে এখানে বলা আছে এআই বা ইপিএস বা এসভিজি ফাইল দিতে পারবো, মিনিমাম 4 মেগাপিক্সেল হতে হবে। তো মিনিমাম হলো আপনার 0.5 MB হতে হবে সাইজ। এখানে 4 মেগাপিক্সেল বলতেছে। তো আমরা এখানে ইপিএস ফাইলটা আপলোড দিচ্ছি। ইপিএস ফাইলটা আপলোড দিচ্ছি, কী ধরনের ফাইল আপলোড দিচ্ছি ওই ধরনের আমরা টাইটেল এবং কিওয়ার্ড আমরা ঠিক করতে যাচ্ছি, যার কারণে আইএম স্টকার একটা সাইট ব্যবহার করতেছি। এখানে এসে টাইটেলটা দিয়ে সার্চ দিলাম, দিয়ে আমরা খুঁজতেছি কারা কি কি ধরনের টাইটেল ব্যবহার করে, কিওয়ার্ডগুলো কি ব্যবহার করে। ওই টাইটেলটাই আমরা এখানে আমাদের মতো করে একটা টাইটেল বানিয়ে দিলাম, আমরা যেই ধরনের কাজ করেছি। আর এখানে আপলোড করার সময় এটা ভেক্টর ফাইল হলে অটোমেটিক ভেক্টর ফাইল নিয়ে নিবে। তারপর এখানে অটো দেখাচ্ছে ইংলিশ, বাকি কিছু করতে হবে না, শুধু রিকগনাইজ এই জায়গায় নো করে দিবেন। এখানে আমাদের যে ডিজাইন সেই রিলেটেড টাইটেল দিবেন এবং কিওয়ার্ড দিতে পারবো আমরা 50টা। এটা Adobe Stock থেকে কিছু সাজেস্ট করে, চাইলে আমরা ওই যে আইএম স্টকার থেকে কপি পেস্ট করে নিয়ে আসতে পারবো আমাদের সাবজেক্ট রিলেটেড কিওয়ার্ডস। তারপরে বাম পাশে নিচে সেভ করলাম, সেভ করার পর এখানে ক্যাট দিতে বলতেছে, ক্যাটগুলো সিলেক্ট করলাম, এটা সাবমিট করলাম। 3 থেকে 7 দিন সময় লাগবে রিভিউ হতে। ঠিক এই প্রসেসে আমাদের আরেকটা ফ্লায়ার করেছি, সেই ফ্লায়ারটাও আমরা আপলোড দিব। তো এইখানে দেখেন আগেরটাতে আমরা শুধু ইমেজের জায়গায় শেপ ব্যবহার করেছি, আর এই জায়গায় আমরা কি করেছি, এখানে একটা প্যাটার্ন ব্যবহার করেছি। এই প্যাটার্ন যেহেতু ব্যবহার করেছি, প্যাটার্নটাকে আমাদের প্যাটার্ন হিসেবে রাখা যাবে না, এই প্যাটার্নটাকে ভেঙে ফেলতে হবে। তার আগে আমরা ডিজাইনটা প্রসেস করে নিচ্ছি। প্যাটার্নটা ভেঙে ফেলার জন্য যেটা করতে হবে, প্যাটার্নটাকে এক্সপান্ড করতে হবে। আমরা এখানে ফাইল প্রসেসের জন্য যে যে প্রসেসগুলো এবং আমরা এটা টাইটেল ঠিক করব, এগ্রিকালচার ফ্লায়ার টেমপ্লেট দিয়ে সার্চ দিলাম, দিয়ে যে যারা আগে ব্যবহার করেছে কী ধরনের টাইটেল ব্যবহার করেছে তাদের একটা কাছাকাছি টাইটেল নিচ্ছি আমরা, নিয়ে সেই টাইটেলটা দিয়ে আমার ফাইলটাকে সেভ করতেছি। ইপিএস ফরম্যাট সেভ করবো আমরা, আপলোড যেহেতু দিব ইপিএস ফরম্যাটে।
এটাকে ইপিএস ফরম্যাটে সেভ করব। আর এখানে আবার বলি যে প্যাটার্ন যেটা আমরা ডান পাশে উপরে ব্যবহার করেছি, এই প্যাটার্নটাকে প্যাটার্ন হিসেবে রাখা যাবে না, ওই প্যাটার্নটাকে আমরা ভেঙে ফেলবো। ভেঙে ফেলার জন্য ওইটাকে সিলেক্ট করে অবজেক্ট থেকে এক্সপ্যান্ড করব, এক্সপ্যান্ড বা এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করে এটাকে মানে প্যাটার্নটাকে ভেঙে ফেলবো। আমরা চেক করে দেখতেছি যে প্যাটার্নটা ভেঙে গেছে কিনা, ঠিক আছে। তাহলে প্যাটার্নটা ভেঙে ফেলে আমরা রাখতে পারি, অথবা আপনারা চাইলে নর্মালি একটা শেপ রাখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, এখানে এই ডিজাইনে যে ইনফরমেশনগুলো হবে এটা স্পেসিফিক আরও ইনফরমেশন হওয়া যাবে না, এটা ডেমো টেক্সট হতে পারে, ডামি টেক্সট হতে হবে, ফোন নাম্বার, ওয়েবসাইট এবং সকল ধরনের যে ইনফরমেশনগুলো আছে সব ডেমো টেক্সট হবে, এটা কোনো কোম্পানির বা ব্যক্তি বিশেষের ইনফরমেশন হবে না। তাহলে আবার আমরা ভেক্টর ফাইলে নিয়ে আসছি ইপিএস ফরম্যাটে এটা সেভ করতেছি। এই ভেক্টর ফাইলটা Adobe Stock preview image vector file একটাই, মানে ভেক্টর ফাইলটাই প্রিভিউ, ওইটাই সব কিছু এখানে। তাহলে ইপিএস ফাইলটা আমরা শুধু টাইটেলটাকে নামটা ঠিক করে সেই নাম দিয়ে আমরা সার্চ দিচ্ছি, কিছু কিওয়ার্ড নিচ্ছি আমরা 50টা ওই রিলেভেন্ট কিওয়ার্ডগুলো নিয়ে সেটার সাথে আমরা অ্যাড করব এখানে। তাহলে কিওয়ার্ডগুলো খুবই ইম্পর্টেন্ট। এখানে টাইটেল দিলাম, কিওয়ার্ড দিচ্ছি, কিওয়ার্ডগুলো নিজের মতো এখান থেকে সিলেকশন করে নিয়ে দিতে পারবো, আবার অন্য জায়গা থেকে নিয়ে আসতে পারবো। যেই ধরনের কাজ সেই ধরনের 50টা কিওয়ার্ড দেওয়া খুবই জরুরি। কিওয়ার্ডগুলো দিতে হবে কারণ আমাদের সার্চের জন্য আমাদের ডিজাইনটার রেজাল্ট আসে। আচ্ছা, এই ডিজাইনটা আপলোড করার পরে 3 থেকে 7 দিন অপেক্ষা করলে আপনাদের রেজাল্ট পেয়ে যাবেন। এবার আমরা আসি Freepik কীভাবে আপলোড দিব। Freepik আপলোডের প্রসেসটা একটু আলাদা। এখানে আপলোড দিতে গেলে প্রিভিউ ইমেজ দিতে হয়, পাশাপাশি সোর্স ফাইল দিতে হয়, সোর্স ফাইল ইপিএস দিতে হয়। তাহলে প্রিভিউ ইমেজ হিসেবে আমরা যেটা ব্যবহার করব, যে ইমেজ সহ আমরা একটা ডিজাইন করেছিলাম সেই ডিজাইনটা ব্যবহার করতে পারবো, মানে জেপিইজি আকারে মকআপ হিসেবে ব্যবহার করতে পারবো। পাশাপাশি এখানে ইপিএস ফাইলটাতে কোনো ধরনের ইমেজ থাকবে না। দেখেন এখানে এই ডিজাইনটা ঠিক আছে, এইভাবেই থাকবে, মানে ভেক্টর ফাইল A4 যেমন পেজে নিয়েছি আমরা ইপিএস ফরম্যাট এটাই থাকবে। ঠিক এটার ক্ষেত্রেও একই, A4 আমাদের যে আর্টবোর্ড নিয়েছিলাম সেটাই। Adobe Stock কিন্তু আমরা ভেক্টরটাকে কনভার্ট করে নিয়ে যাচ্ছি অন্য জায়গায়, মানে পুরা 4 মেগাপিক্সেল জায়গা করে নিচ্ছি, কিন্তু Freepik ওইটা না। Freepik ডিজাইন আপনি যদি A4 করে থাকেন ওই টেমপ্লেটটা আপলোড দিতে হবে, সেই সাথে মকআপ হিসেবে আপনাদের এই যে একটা প্রিভিউ ইমেজ তৈরি করতেছি, এটা যে কোনো ধরনের আপনি মকআপে অ্যাড করতে পারেন, কিন্তু এখানে লিখে দিতে হবে ইমেজ not included. যেহেতু আমরা ডিজাইনে একটা ইমেজ ব্যবহার করেছি, এটা শুধু মকআপে আকর্ষণ করার জন্য। আবার সেভ ফর ওয়েব করার সময় আমরা ইমেজটা সাইজ বাড়ায় নিব, 2000 পিক্সেল 2000 পিক্সেল দিচ্ছি। বাম পাশে নিচের দিকে দেখবেন কত কিলোবাইট হচ্ছে, এটা মেগাবাইটের হলে ভালো হয়।
দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু এখন আপলোড নিবে না, কারণ প্রিভিউ ইমেজের সাইজটা ছোট হয়ে গেছে। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, প্রিভিউ ইমেজ এবং সোর্স ফাইল দুইটার নাম একই হতে হবে, না হলে আপলোড নিবে না। আমরা আপলোড করতেছি, দেখেন প্রিভিউ ইমেজ এবং সোর্স ফাইল দিচ্ছি, এখানে প্রিভিউ ইমেজগুলো ভুল দেখাচ্ছে, তার মানে প্রিভিউ ইমেজগুলো 4 মেগাপিক্সেল হয়নি। 4 মেগাপিক্সেল বলতেছে ওরা 2000 পিক্সেল থেকে 10,000 পিক্সেল পর্যন্ত আপনি নিতে পারবেন। তো আমাদের প্রিভিউ ইমেজের সাইজটা মেগাবাইটটা হয়তো বা কম হয়ে গেছে, যার কারণে প্রিভিউ ইমেজটাকে আমরা আবার ইলাস্ট্রেটরে ওপেন করব। ওপেন করে এটাকে সেভ করব, আবার সেভ ফর ওয়েব করব হাই রেজুলেশন দিয়ে, মানে আরও সাইজটা বাড়ায় নিব। এখন সেই কাজটাই করতেছি। এটাকে আমরা আবার যখন সেভ ফর ওয়েবে যাব, যাওয়ার পরে এখানে 4000 বাই 4000 বাই 4000 দিলাম, অটোমেটিক নিচে 4000 নিয়ে নিয়েছে। মানে এখন প্রিভিউ ইমেজের সাইজটা বাড়াই দিলাম এবং প্রিভিউ ইমেজের সাথে সোর্স ফাইলের নাম একই থাকতে হবে। এখন আপলোড দিব, এখন কিন্তু এটা নিবে, দেখেন। তার মানে প্রিভিউ ইমেজটা আপনার Freepik কে তাহলে প্রসেস হলো প্রিভিউ ইমেজ সোর্স ফাইল একই নেম হতে হবে, প্রিভিউ ইমেজটা 4 মেগাপিক্সেল হতে হবে, মানে এখানে প্রিভিউ ইমেজের সাইজ 1 MB-র বেশি রাখার চেষ্টা করবেন, যার জন্য আমরা এই যে 4000 পিক্সেল 4000 পিক্সেল নিলাম। এখন দেখেন এই প্রিভিউ ইমেজটা নিয়ে নিছে। মজার ব্যাপার হলো এই ডিজাইনটা আপলোড করার পরে মাত্র 5 মিনিট সময় নিয়েছে, 5 মিনিটের মধ্যে এই ডিজাইনটা আবার অ্যাপ্রুভ, এখানকার একটা ডিজাইন অ্যাপ্রুভ হয়ে গেছে। সে প্রমাণটা আমি এখন এই যে আপলোড করতেছি, আপলোড করার পরে দিব। যারা নতুন অ্যাকাউন্ট করবেন তাদের প্রথমত 150টা ডিজাইন দিতে হবে। 150টা ডিজাইন দিয়ে ডিজাইন যদি ভালো হয় আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করবে। অ্যাপ্রুভ করার পরে তারপরে আপনি পার মান্থ 200টা আপনি ডিজাইন দিতে পারবেন।